শাড়িটার এই যে বর্ডার পোর্শনের দিকে আমি না তাকিয়েছিলাম, এতটা সুন্দর, মানে একদম মনোমুগ্ধকর যেটা হয়, মানে মনের শান্তি, শুধু চোখের শান্তি না মনের শান্তি, সেরকমই একটা সুন্দর banarasi silk দেবো। কারণ আমাদের দেখো পুজো তো আসছে বলে কথা, পুজোর অষ্টমীর ইভিনিং এ এই শাড়িটা একদম চোখ বন্ধ করে পরো। তো পুজোর পরেও আমাদের প্রচুর অকেশন থাকবে এবং হেভি অকেশন থাকবে, যেখানে হেভি লুকে নিজেকে প্রেজেন্ট করতে হবে। তার জন্য বলবো এরকম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির banarasi silk হাতছাড়া করো না, একদম রিজনেবল প্রাইসে দেবো। ভাবছো 3000-এর শাড়ি এটা? একদমই না, যা গেট আপ আছে বা যেভাবে রেডি হয়েছে শাড়িটা, একদম কোয়ালিটির দিক থেকে এটা কিন্তু মার্কেটে 3000 টাকার প্রাইসই যাবে, কিন্তু আমি দেবো মাত্র 1590, তাও দেবো এরকম সুন্দর বক্সে। যার যেটা লাগবে তাড়াতাড়ি দেবে, অনেক কটা কালার দেবো, আমার কালারটাও যার যার পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। চলো এটা দিয়ে ওপেন করি না ওখানে ওপেন করবো, এটা আছে, এটা রাখ, এটা রাখ, কালারটা দে। ওয়াও, প্রথমেই একটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, দেখো জাস্ট ফাটাফাটি দেখতে, কিন্তু কালারটা হলো একদম এক্সেলেন্ট কালার, এক্সেলেন্ট কালারটা শুধু দেখো, এরকম সুন্দর রাস্ট কালার কিন্তু চোখ মানে চট করে দেখা যায় না, তার সাথে যাচ্ছে এরকম সুন্দর সি গ্রিন কম্বিনেশন। শুধু কালার দেখো, আর এইসব কালার বলবো ছেড়ো না, এই যা গেটটা আছে না রেডি হয়েছে, মানে ফাটাফাটি, পুজো একদম বলবো মাত হয়ে যাবে, ঠিক আছে। আঁচল দেখো এরকম সুন্দর সিগ্রিনের উপর যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আচ্ছা অল ওভারটা মিনেকারি ওয়ার্ক যাচ্ছে, ছোট ছোট বুটা দিয়ে অল ওভারটা কভার করছে কাজটা দেখো। আর এই যে কাজটা বললাম কেন যে প্রথমে আমি বর্ডারের দিকে তাকিয়েছিলাম, জাস্ট বর্ডার পোর্শনটা দেখো, এই গেট আপটা দেখো কি লাগবে, কালারটা বলবো একদম ইউনিক, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এই গেল কন্ট্রাস্ট বিপি অ্যান্ড তানসই বিপি যাচ্ছে, ঠিক আছে। আর স্লিভস এর বর্ডারে এই কাজটা, ছোট ছোট বুটা দিয়ে অল ওভারটা কভার করছে। প্রাইস আছে মাত্র 1590, free shipping all over India. Next colour দিয়ে দেবো, দেখো এটাও যাচ্ছে, ওয়াও ময়ূরকণ্ঠী কালারটা একবার দেখো। আর ময়ূরকণ্ঠী, এটা ময়ূরকণ্ঠী কিন্তু তার সঙ্গে না একটু অলিভ গ্রিন মিক্স করা আছে, কালারটা তো ওই অন্যরকম লুক দিচ্ছে, অন্যরকম লুক, ঠিক আছে। বলবো এই কালারগুলো সত্যি বলবো প্রত্যেকটা অন্যরকম কালার এসছে, যার এটাও লাগবে এই কালারটা বলবো সব বয়সের সাথে কিন্তু পরতে পারি, মানে সব বয়সে পরা যাবে, ঠিক আছে। কালারটা জাস্ট দেখো, এই গেল আঁচল পোর্শন, বোথ সাইডে এই বর্ডার, আর গেট আপ বলবো জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছে। যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, নাহলে কিন্তু বেশিক্ষণ থাকবে না, কারণ তোমরাও জানো এই আমার কিছুক্ষণ আগে একজন মানে লিখছে যে কমেন্টে লিখছে যাই বলি সেটাই থাকে না, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি বুঝতে গেলে দিদি শোরুমে আসতে হবে, কি করবো বলো। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। চলে এসো শোরুমে, এসে হাতে দেখে দেখে নিয়ে যাও, প্রচুর শাড়ি আছে। এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজ, ঠিক আছে। জাস্ট দেখো ওয়াও দেখতে, ওয়াও এবার আসবে ওয়াও কালার, এই কালারটা বলবো ছেড়ো না, ও যার যার লাগবে এরকম সুন্দর টিয়া গ্রিন অ্যান্ড পিঙ্ক কম্বিনেশন, বলবো ঝটপট স্ক্রিনশট নাও। টিয়া গ্রিনের সাথে পিঙ্ক দেখো, জাস্ট কালারটা দেখো একদম চলছে চলছে। আর এটা বলছি ওয়ার্ড্রপে যার নেই একদম বলবো চটপট স্ক্রিনশট নাও। 1590, একদম প্রিমিয়াম কোয়ালিটি banarasi silk, এইসব ছাড়া মানে বলবো একদম হাত কামড়াতে হবে। নেক্সট টাইম যদি বলো যদি এই কালারটা একটা দাও, আমার পুজোতে খুব প্রয়োজন, এই কালার, এইসব কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল হবে না। এই চলে যাচ্ছি বিপি পোর্শনটা, ওকে? জাস্ট বলবো excellent, excellent and excellent. Next যাবো, দেখো তো এই কালারটা জাম ওয়াইন কালার, যার যার লাগবে, জামের সঙ্গে ওয়াইন কালার পুরো মিক্স করা আছে, তার সাথে সি গ্রিন কম্বিনেশন। কালারটা কিন্তু সবাইকে খুব ভালো লাগে, আর কালারটা কিন্তু সবার সাথে যায়, সব বয়সে যায়, ঠিক আছে? দেখো সি গ্রিন যাচ্ছি আঁচল, আচ্ছা বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাচ্ছি, অল ওভার এই কাজ পুরোটা কিন্তু মিনাকারি ওয়ার্ক পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো গেট আপটা দেখো, ওয়াও দেখতে কিন্তু। আর এই পেয়ে যাচ্ছ কন্ট্রাস্ট বিপি। এসব শাড়ি ছেড়ো না, এসব সব বয়সে এগুলো ক্যারি করা যাবে। নেক্সট কালারটা দেখো, যদি মনে হয় যে এজের কাউকে গিফট করবে বা মিডিল এজের কাউকে গিফট করবে, দেখো গর্জাসের মধ্যেও একদম লাইট সেট কালারটা শুধু দেখো, এরকম সুন্দর অরেঞ্জেস পিঙ্ক, ঠিক আছে? বর্ডার যাচ্ছি, আঁচল যাচ্ছি, অল ওভার এই কালার পেয়ে যাচ্ছ। অ্যান্ড বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, ফাটাফাটি কিন্তু কালারটা, ঠিক আছে? ছেড়ো না, বলবো একদমই ছেড়ো না। ওরে মরে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠাও। আমাদের কিন্তু স্ক্রিনে দুটো বুকিং নাম্বার আছে, আদারওয়াইজ কোনো নাম্বার আমাদের কিন্তু নেই। আর এই চলে গেল তোমার বিপি। জাস্ট দেখো ভীষণ সুন্দর দেখতে কিন্তু, এরকম বিপিটা বানিয়ে শাড়িটা পরো, একদম বলবো হালকা কালার, কিন্তু তার মধ্যেই গর্জাস লুক দেবে। ছেড়ে দাও, অসুবিধা নেই, ধরতে হবে না। এই গেল জাস্ট দেখো এরকম সুন্দর একদম পার্পেল কালারটা, পার্পেলের সাথে এই যাচ্ছি তোমার একদম স্কাই কালার, এটা স্কাই ময়ূরকণ্ঠী কম্বিনেশন, ওকে? দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম স্কাই ময়ূরকণ্ঠীর ওপর, বোথ সাইড এরকম বর্ডার পেয়ে যাচ্ছ। অ্যান্ড কালারটা দেখো, এটা যাচ্ছে ম্যাজেন্টার সাথে, ম্যাজেন্টা পার্পেল যে কালারটা থাকে সেই কালারটা পাচ্ছ, একদম অদ্ভুত সুন্দর কালার। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠাও। Free shipping all over India. এই চলে গেল তোমার বিপি, স্লিভস এর বর্ডার এই কাজ, দুর্ধর্ষ দেখতে শাড়ি আর দুর্ধর্ষ কোয়ালিটি দেবো। নেক্সট যাবো প্রপার পার্পল কালার, তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর একদম তোমার সি গ্রিন কম্বিনেশন, জাস্ট দেখো, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে। কালার দেখো, শাড়ি দেখো, যে কোনো বয়সে এরকম কালার ভালো লাগবে। একটা ট্রেন্ডি কালার হলো, ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট। আর এই চলে গেল তোমার বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা ফাটাফাটি দেখতে কিন্তু, কার কোয়ালিটি যা দিচ্ছি একদম চরম কোয়ালিটি, চোখ বন্ধ করে নাও। নেক্সট যাবো এই কালারটা, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠাও, ফ্রি শিপিং আছে। আর এই চলে যাচ্ছি তোমার, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।